আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম তোমাদের জন্য আজকে আমাদের যে চলমান ক্লাস রয়েছে অর্থাৎ স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস, তারই আজকে থার্ড ক্লাস হবে। আমাদের এর আগে একটা ক্লাস ইউটিউব এবং Engineering Pathshala ফেসবুক পেজে পাবলিশ হয়েছে, আরেকটা লাইভ ক্লাস হয়েছে যেটা তোমরা ইউটিউবে পাবে না। তো আমাদের এই পর্বে আমি অলরেডি তোমাদের কাছে দুইটা চিত্র দেখাচ্ছি। এর মাঝে প্রথম যে চিত্রটা রয়েছে, এই চিত্রটা হচ্ছে একটা মানে এটাকে বলা হয় ক্লেভস। এই ক্লেভসটির বোল্টের সর্বনিম্ন ব্যাস কত হবে যখন পি এর মান হচ্ছে 3600 কিলো নিউটন, বেল্টের শিয়ার স্ট্রেস হচ্ছে 45 মেগাপিক্সেল। তাহলে এই যে এইদিকে পি, এখানে একটা পি, এই দুই দিকে এটা একটা বোল্ট, এই বোল্টের ভিতরে টানা হচ্ছে, এটা একটা বোল্ট, এই বোল্টের শিয়ার স্ট্রেস, এই যে এই জায়গাগুলোতে শিয়ার স্ট্রেস তৈরি হয়েছে যেটা হচ্ছে 45 মেগাপিক্সেল। তো তোমাদের বের করতে হবে যে এই যে মানে ক্লেভসটির বোল্টের সর্বনিম্ন ব্যাস, এই বোল্টটা রয়েছে, এই বোল্টের সর্বনিম্ন ব্যাস কত রয়েছে। তো বোল্টের জন্য সর্বনিম্ন ব্যাসের জন্য আমরা সাধারণত কি করব, সলিউশন হচ্ছে কি, এটা চিত্র আমাদের 1, এই চিত্র 1-এ হচ্ছে পি দেওয়া আছে 3600 10 to the power 3 kilo ছিল, এটাকে আমি নিউটনে করে নিলাম। শিয়ার স্ট্রেস এস যা হচ্ছে 4500 মেগাপিক্সেল থাকলে এটাকে 10 to the power 6 প্যাসকেলে করে নেব। তো যেহেতু এরিয়া আমাদের বের করতে হবে, এরিয়া আমরা জানি pi divided 4 into d square. এখন এই যে এখানে বলটা, এই যে ক্লেভসটি বোল্টের সর্বনিম্ন, এই বলটা এই পাশেও রয়েছে যতটুকু, সেম এই পাশেও রয়েছে, তার মানে দুই পাশে, এই যে দুই পাশের এরিয়া, এই দুই পাশের এরিয়াটা আমাকে বের করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে। তো দুই দিয়ে যদি এটা গুণ করি তাহলে হচ্ছে 2 pi divided 2 d square. তো এটা যদি হয় তাহলে আমরা হচ্ছে শিয়ার স্ট্রেসের ফর্মুলাটা ইউজ করি, এস এইচ এখানে জানি পি ডিভাইডেড এ। তো আমার এস এর মান তো দেওয়া আছেই, পি, এই এর মানটা হচ্ছে কি, এর মান এই যে এখানে পাইছি pi divided 2 into d square. তো আমি ডি স্কোয়ারটাকে কি করব, পার করে নিয়ে যাব, অর্থাৎ এইটাকে এই পাশে নিয়ে আসলাম, pi divided 2 d square P divided S. তো এইটা হচ্ছে গুণ আছে, ভাগ আছে ওই পাশে, যা গুণ হবে মানে এখানে চলে যাবে 2, আর এইটা পাই এখানে গুণ আছে, এই পাশে চলে যাবে ভাগ, এটা হচ্ছে তোমাদের শিয়ার স্ট্রেস মোটামুটি এটা। আর এই যে স্কোয়ারটা ওই পাশে যা হবে কি রুট, তার মানে আমার হচ্ছে কি পাই রুটের মান আছে। তো এখানে হচ্ছে পির মান কত, 3600 10 to the power 3 into এটা কি 2, আর এটা হচ্ছে এস শিয়ার স্ট্রেসের মান হচ্ছে 4.545 into 10 to the power 6 আর পাই। তো এখানে ডির মান আমাদের বের করতে হবে, ডির মানটা আমরা যদি গুণ করে বের করি তাহলে আমাদের উত্তরটা কি আসে, 3600 10 to the power 3 into 2 45 10 to the power 6 into pi, এটা হচ্ছে আমার 0.22, 0.22। আমাদের দেখি উত্তরটা 0.22 আসবে। আচ্ছা, এই জায়গাটাতে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, পাই ডিভাইডেড 2, এটাকে আমি এইভাবে করে নিই, এটা এখানে একটু 1.57 ডি স্কয়ার, তো এই জায়গায় হচ্ছে ধরো 1.57 ডি স্কয়ার, তো 1.522 বাদ এখানে হচ্ছে 1.57, 3600 10 to the power 3 45 10 to the power 6 এটা হচ্ছে 1.757। একটু দেখি, তো এখানে মানটা আর ঘাটতি আসতেছে। আচ্ছা, আমাদের যেটা উত্তর আসুক, এই যে এখানে একটু ইয়া হয়েছে, এখানে হচ্ছে আমাদের একটা শূন্য বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের উত্তরটা মিলতেছে না, এবার মিলে যাবে।
এটা হচ্ছে 0.071 মিটার, কারণ এগুলো নিউটনে ছিল, তো নিউটন মিটারে। এখন আমাদের এটা যদি মিলিমিটারে নেই গুণন 1000, তাহলে 7.138 মিলিমিটার। এটা হচ্ছে আমার অ্যান্সার। প্রথমটার ক্ষেত্রে এটা আমার অ্যান্সার, বোঝা গেছে? এটা আমার ডায়াটা হচ্ছে কত? ডায়াটা হচ্ছে আমার হলো 7.38 মিলিমিটার। তো তোমরা যদি এই অংশটা বুঝে থাকো তাহলে তার পরের অংশটা আমরা এখন দেখব। তো খুব ভালো করে লক্ষ্য রাখবে, চিত্রগুলো যেন তোমাদের মিসিং না হয়, বুঝতে হবে চিত্রের বেসিক কনসেপ্টটা। তো এই জায়গায় আমাদের বলা আছে যে প্রত্যেক অংশের পীড়ন বের করতে হবে এবং মোট দৈর্ঘ্য বৃদ্ধি যে পাইছে, দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে সেটা বের করতে হবে। তো প্রত্যেক দৈর্ঘ্যের মানে তোমার পীড়ন বের করতে গেলে এটার একটা ফিগার আঁকতে হবে। ফিগারটা এরকম যদি আমি আঁকি, এরকম এরকম আছে। তো আমি এই দিক দিয়ে টান দিলাম, টান দিলাম। এখন আমার কি করতে হবে, এই জায়গায় হচ্ছে আমার ফিগার আঁকতে হবে। আমি যখন ডানের দিকে যাচ্ছি তখন পজিটিভ, বামের দিকে আসতেছি তখন নেগেটিভ। তো আমার এই জায়গাটা মানে এই জায়গাটা লেগে আছে, তার মানে আমার এই দিকে একটা ফোর্স ক্রিয়েট হচ্ছে। তো এই ফোর্সটা ক্রিয়েট হলে তোমার দেখতে হবে এখানে কত ফোর্স ক্রিয়েট হচ্ছে, ভারসাম্য রক্ষা করবে, ছিঁড়ে যাবে না। তার মানে এই দিকের গুলো আমি একদিকে করি, যোগ করি, এইদিকে যে ফোর্স গুলো সেগুলো যোগ করি। তো আমার এইদিকে একটা 500 আর একটা হচ্ছে 700, 200, এই হলো 700। এইদিকে আমার কাজ করতেছে 300, অবশিষ্ট থাকে 400। যে অবশিষ্ট 400টা থাকে সেই 400 বল এখানে কাজ করে, এত কিলো নিউটন। তো এখন আমার উপরের দিকে যে যদি কোনো দাগ টানে ওটা নেগেটিভ, নিচের দিকে যদি কোনো দাগ আসে ওটা হলো উপরের দিকে পজিটিভ, নিচের দিকে নেগেটিভ। তো আমি ধরলাম যে এই দিকে যেটা যাচ্ছে ওটা ধরলাম পজিটিভ, আমি এই দিকেরটা পজিটিভ ধরতে পারি, এই দিকে যেটা যাচ্ছে পজিটিভ। তারপর প্রথম ক্ষেত্রে এটা নেগেটিভ দিকে যাচ্ছে 400 নিউটন, তার মানে এই যে 400 এই পর্যন্ত যাবে, এটা নিচের দিকে গেল, কত গেল 400 কিলো নিউটন। এরপরে কি হয়েছে, এ থেকে, এটা হচ্ছে এ থেকে বি তে, এ থেকে বি তে এটা হচ্ছে 400 নিউটন এই দিকে গেছে। বি থেকে সি যখন যাব তখন হচ্ছে 500 নিউটন এইদিকে গেছে, তার মানে উপরের দিকে 500 নিউটন, এটা গেল 400 এখানে, এইটুকু গেল 400, এইটুকু গেল হচ্ছে 400, এটা হচ্ছে সি। তা এখানে অবশিষ্ট 500 থেকে 400 বাদ দিলে এখানে উপরে 100 ওঠে, এরপরে এই যে সি থেকে, মানে সি থেকে যখন ডি তে যাব তখন নেগেটিভ দিকে 300, তার মানে নেগেটিভ মানে কি, এখানে 100 চলে গেল, এখানে আরো 200 নামছে, এটা হচ্ছে সি থেকে ডি, ডি। এরপরে কি করছে, এটা 200 নামছে, এই 200 নামার পরে এ কি করছে, ডি থেকে আবার তার হচ্ছে ডানের দিকে গেছে, কত গেছে 200 নিউটন। তো 200 নিউটন মানে এটা উপর দিকে উঠলো। তো এ থেকে ডি তে যা মিলিত হয়েছে। তা আমার এখন কি করতে হবে, প্রত্যেক ক্ষেত্রে পীড়ন বের করতে হবে। তো প্রত্যেক ক্ষেত্রে পীড়ন বের করতে গেলে আমাদের এখানে দেখতে হবে যে এই যে এ থেকে সি পর্যন্ত এর হচ্ছে এ ক্ষেত্রফল হলো 600, এর ক্ষেত্রফল কত 600 মিলিমিটার, এরও হচ্ছে 600 মিলিমিটার স্কোয়ার। আর এর ক্ষেত্রফলটা হচ্ছে কত, এর ক্ষেত্রফলটা হচ্ছে 200 মিলিমিটার। এর দৈর্ঘ্যটা কত, এর দৈর্ঘ্য হচ্ছে 300, এরও 300, তার মানে এর 300 মিলিমিটার, এরও 300 মিলিমিটার, আর এর হচ্ছে 400। এখন এইদিকে যেটা গেছে নেগেটিভ পজিটিভ। এখন আমার এইদিকে পীড়ন, যদি আমি এ বির পীড়ন বের করতে চাই এটার, তাহলে আমি পীড়ন বের করি, পীড়ন হচ্ছে এস এ বি। আমরা পীড়ন জানি যে পি ডিভাইডেড এ, তো পীড়ন এটার হচ্ছে, এটা পি হচ্ছে কত 400 কিলোনিউটন, আর এ হচ্ছে কত 300। তো এটা আমার মান পাবো আমরা কত 300, 400 ভাগ হচ্ছে 300। তো এটার মান আসছে 400 ভাগ 300, 1.3333, এটা আছে কিলো নিউটন আর নিচে আছে মিলিমিটার স্কোয়ার। এরপরে হচ্ছে এস বি থেকে সিতে যাব, বি থেকে সিতে এর পীড়ন, এটা হচ্ছে পি এ, এর মান হচ্ছে কত 100, 100, এর ক্ষেত্রফলটা হচ্ছে 300। তো এর মানটা আমাদের যদি বের করি তাহলে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখানে তো এরিয়া হচ্ছে 600, আমার মিসিং, এটা হচ্ছে 400, এটা হচ্ছে 600, এইটা হচ্ছে 0.666, আর এইদিকে হচ্ছে 100, এটা 0.166 কিলোনিউটন।
তো এস সি ডি, এটা হচ্ছে পি এ, তো এটা হচ্ছে 200, এর ক্ষেত্রফল হচ্ছে কত 200, তাহলে এটা হচ্ছে 1 কিলো নিউটন স্কয়ার। তো আমার চাইছিল তিনটারই কি পীড়ন, তো আমার এটা তিনটারই উত্তর হয়ে গেল। এখন আমার বলছে যে এই তিনটার কি বলছে দৈর্ঘ্য বৃদ্ধি, তো দৈর্ঘ্য বৃদ্ধি যদি পাই তো দৈর্ঘ্য বৃদ্ধি আমাকে বের করতে হবে। আমরা জানি যে তিনটা অংশের জন্য টোটাল এল যদি বের করি টোটাল, তো টোটাল এল এর জন্য হচ্ছে এল এ বি প্লাস হচ্ছে এল বিসি প্লাস হচ্ছে এল সিডি। তো এল এর মান আমরা জানি যে হচ্ছে E is equal to P L into A L. আমি এ এলটাকে যদি এই পাশে নিয়ে আসি, ইটাকে পাশে দিই, তাহলে আমার সূত্র আসবে পি এল এ ই, এটা হচ্ছে এ বি। এখন বিষয় হচ্ছে এই এ বির মানটা আমি যদি নিচে মানে নিচের দিকে নেগেটিভ ধরছি, তুমি চাইলে এখানে নিচের দিকে নেগেটিভ ধরতে পারো, আর উপরের দিকে পজিটিভ মানে পজিটিভ। তো এটাও P L divided A E, এটা হচ্ছে বিসি, এটা নিচের দিকে আছে, তো এটা নিচের দিকে, এটাও same P L A E CD. এখন আমার কাজ হচ্ছে কি মানগুলা, পি এর মান কত 400, এখন এল, এল কত, এটা দৈর্ঘ্য কত 300, তারপরে এখানে এ, এ কত 600, ই কত, ই হচ্ছে আমাদের মান দেওয়া আছে, ই হচ্ছে 200। এখানে গিগা প্যাসকেল আর মেগা প্যাসকেলের একটা কাহিনী আছে, একটু দেখো তোমরা। তো এই জায়গায় মেগাপিক্সেল, এখানে আছে কি মেগাপিক্সেল, তো মেগাপিক্সেলটাকে আমি যদি এক করি 10 to the power 6, এটা হচ্ছে পিস্কেল, প্যাসকেল। তো আমরা প্যাসকেল সমান জানি যে হচ্ছে নিউটন মিটার স্কয়ার। তো নিউটন মিটার স্কয়ার, এখানে এই জায়গায় আমি প্যাসকেল না রেখে নিউটন মিটার স্কয়ার দিলাম।
এককগুলো যদি তোমরা লেখো, মানে এটা তো আমরা জানি যে আমাদের হচ্ছে মিলিমিটারে নিয়ে আসতে হবে, কিন্তু এককগুলো তো কোনোটা একক এক না, এটা প্যাসকেলে আছে। তারপরে এই যে 400, এই 400টা হলো কিলো নিউটনে আছে। তো এটাকে আমি 400টাকে কিলো নিউটন যদি দেই, কিলো নিউটন তুলে 10 to the power 3, এটা শুধুমাত্র নিউটন দিলাম। আর এখানে কি দিব, এল, এল হচ্ছে কত, এ 300 মিলিমিটার। আচ্ছা মিলিমিটার রাখলাম। আমার এই যে 600, যেটা 600 হচ্ছে মিলিমিটার স্কোয়ার, এই 600টাকে আমি যদি মিলিমিটারটাকে মিটারে কনভার্ট করি, অর্থাৎ 60 into 10 to the power 6 করি, মানে আমার হচ্ছে এক মিটারকে, এক মিলিমিটারকে আমি 1000 দ্বারা যদি ভাগ দেই তাহলে এটা মিটারে যাবে। যেহেতু আমার এটা হচ্ছে স্কোয়ার, তার মানে এটা হচ্ছে আমার 10 ইনভার্স, তিনটা শূন্য মানে ইনভার্স 6, তখন আমার এটা মিটার স্কোয়ার হলো, তার মানে এটা আমার মিটার স্কোয়ার। তো এই মিটার স্কোয়ার, এই মিটার স্কোয়ারটা কেটে যাবে, কেটে গেলে কি হবে তখন, এই যে এখানে জাস্ট নিউটন থাকলো, এই নিউটন আর এই নিউটন কেটে গেল, তখন কি হলো, জাস্ট আমার মিলিমিটার হয়ে গেল। I mean আমি যেটা করছি যে তোমরা কি করবা, মিলিমিটারটাকে মিটার করে নিবা, এইটাকেও করে নিতে পারো, নো প্রবলেম, বাট আমি মিলিমিটারে যেহেতু অ্যান্সার নিয়ে আসবো তার কারণে আমি ওটাকে চেঞ্জ করলাম না। এখন তোমরা হচ্ছে কি করবা, ক্যালকুলেশন করো। তো ক্যালকুলেশন করতে গেলে কি হবে দেখি, 400 গুণন 10 3 300 600 6 ইন্টু 200 ইন্টু, আমার কাছে যে উত্তরটা আসছে, আচ্ছা এটাকেও আমি যেহেতু মিটারে আছে সব মিটারে কনভার্ট করব। এটা হচ্ছে আমার 300কে যদি আমি দিই, আরে চালা 0.3 হবে আর কি, 0.3, এটাও মিটারে নিয়ে আসলাম, তো 0.3 হলো। এখন তোমরা সবগুলো গুণন 0.3, 600, 6, 200, 6, তাহলে এটা হচ্ছে 1 মিটার। এটা কি আছে 1 মিটার। তো 1 মিটার 1 মিটার। আচ্ছা, এই জায়গাটার জন্য আমাদের 1 মিটার আসলো। এটা হচ্ছে আমার সামনে কিছু আছে মাইনাস আছে, তো মাইনাস দিলাম। এখন এটা আছে প্লাস, তো এইটার মানটা আমি একবারে বের করব। এখানে আমার জায়গা হচ্ছে না, যার কারণে আমি একটু, আমার এই জায়গাটাতে একটু প্রবলেম, সেটা হচ্ছে এখানে 10 210 to the power 3 আছে, তারপরে মেগাপিক্সেল, মেগা মানে 6 আর এখানে 3 আছে, তার মানে 9 হবে, এখানে 9 হবে। আমার নিজের যেহেতু কনফিউশন লাগছে, যার কারণে আমাকে এটা আবার করতে হচ্ছে। এটা হচ্ছে হ্যাঁ 1.1 into 10 inverse 3 আসছে। এটাকে যদি আমি 1000 দ্বারা মানে মিলিমিটারে নেই তাহলে 1 আসবে, 1 মিলিমিটার, এটা আসবে আমার 1 মিলিমিটার মাইনাস, এখানে প্লাস, তো প্লাসটার এই কারণে তো এই জায়গা তো সেম কন্ডিশন, এটার মান হবে 400। এই জায়গাগুলোর এককগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটারও লেন্থ হচ্ছে 300 বা 0.3। আচ্ছা একটা কাজ করো, এটাকে যদি তুমি জাস্ট 300 দাও, 300 যদি দাও তাহলে হচ্ছে তোমাদের এটাতে তোমার ঝামেলা হবে, মিলিমিটার মিটারেই নেই। আর এটা হচ্ছে কত ক্ষেত্রফল, এটাও 600 10 ইনভার্স 6 ইন্টু হচ্ছে 200 into 10 to the power 9। আমি মানগুলো বসে দেই, এটা মাইনাস আছে, এটাও হচ্ছে 400 10 to the power 3, এটা হচ্ছে 0.5, 400 মিলিমিটার আছে, আর এটা হচ্ছে 600, এটা এ এরিয়া, এটার এরিয়া হচ্ছে 200 10 to the power inverse 6, এটা 200 10 to the power 9। তো এখানে যদি আমি করি প্লাস, এটার হিসাব করি, 400 10 to the power 3 0.3 600 6 200 10 to the power 9। এটা আসবে হচ্ছে, এটা যা আসছে তার সঙ্গে 1000 দ্বারা গুণ করো, এটা হচ্ছে 1, এটাও হচ্ছে কত 1। এরপরে হচ্ছে মাইনাস, মাইনাস হচ্ছে এই জায়গাটার মান 400 10 to the power 3 0.4 200 10 to the power 6 200 10 to the power 9। এটা গুণ করো 1000 দিয়ে, এটা হচ্ছে 4 আসবে। কত আসবে? 4। 4 কি আসবে? তো এটা 4, এটা যদি কেটে দেই তাহলে আসবে হচ্ছে আমার 3। ছোট একটা ভুল গেছে, আমি প্রত্যেক ক্ষেত্রেই হচ্ছে 4 দিয়েছি। পি এর মান এটা হচ্ছে 100, এইটা হচ্ছে পি এর মান হচ্ছে 200, তার মানে হিসাবগুলো আমার ভুল গেছে, যার কারণে আমি লক্ষ্য করলাম এটা ঠিক হবে। এইটার মান হচ্ছে 1 মিলিমিটার, আর এইটার তোমরা হিসাব করে দেখবা এটার মান হচ্ছে 0.25 মিলিমিটার। আর এই যে এটার মান যেটা, এটার মান আর একটু হিসাব করি, সেটা হচ্ছে 2 ইন্টু ইন্টু 0.4 200 6 210। এটার সাথে আমরা কি করবো 1000, এটা আসবে 2, এটা আসবে কত 2 মিলিমিটার। এই 2 আর এই 1, এই হচ্ছে 3, মাইনাস 3 প্লাস 0.25। তো এটা যদি বাদ দেই তার মাইনাস কত 3.0.25 বাদ দিলে আসবে 2.75 মিলিমিটার। যেহেতু আমার দৈর্ঘ্য মানে ঋণাত্মক হতে পারে না, অতএব এইটা পরবর্তীতে কি হবে, পজিটিভ হবে। এটাই হচ্ছে অ্যান্সার। তো আমাদের বিষয়টা হচ্ছে এই হিসাবগুলো, একক কনভার্টগুলো খুবই ইম্পর্টেন্ট এই জায়গায়। তো আমি এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। ইনশাল্লাহ তোমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই তোমরা এটা শেয়ার করবে এবং সেই সাথে হচ্ছে ফলো দিবে এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা সাথেই থাকবে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।